আঙ্কেল, কত দিচ্ছেন এটা বলেন? পনেরো হাজার। নামটা নাম্বারটা একটু দিয়ে গেলেন।
মানুষ কতটা সৎ, মহৎ উদ্দেশ্য এবং ইমানদার হলেও দান করে তার পরিচয় গোপন রাখতে পারে, তার দৃষ্টান্ত এই ভদ্রলোক। চলুন এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যায় প্লাবিত হয়েছিল, আর এতে ক্ষতিগ্রস্ত হয়েছেন লাখো লাখো মানুষ। আর তাই বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সিস্টেম চালু করেছেন। তার ওই ধারাবাহিকতায় টিএসসিতে বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য সাহায্য গ্রহণের ব্যবস্থা করেছেন। এখানে স্বেচ্ছায় বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে এসেছেন, যে যার সাধ্যমতো অকাতরে নির্বিঘ্নে দান করে যাচ্ছেন। তবে এখানে দান করলে নাম, নাম্বার এবং টাকার পরিমাণ লিপিবদ্ধ করতে হয়। সবাই নিয়ম অনুযায়ী দান করলেও এর মধ্যে ভিন্নতা প্রকাশ পেয়েছে এই ভদ্রলোকের থেকে। এই ভদ্রলোক ঠিকই দান করেছেন এবং তার কাছে টাকার পরিমাণ জানতে চাইলে তিনি বলেন পনেরো হাজার টাকা, অথচ তার কাছে নাম এবং নাম্বার জানতে চাইলে তিনি বলেন
নামটা নাম্বারটা একটু দিয়ে গেলেন।
নাম ও নাম্বার আল্লাহর কাছে আছে, লেখা লাগবে না। মানুষ কতটা সৎ, মহৎ উদ্দেশ্য এবং ইমানদার হলে দান করে তার পরিচয় গোপন রাখতে পারে, তার দৃষ্টান্ত এই ভদ্রলোক। তো প্রিয় দর্শক, এই ভদ্রলোক প্রসঙ্গে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।